সিম কার নামে রেজিস্ট্রেশন করা কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো তা করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে যাবেন, তারপর এখানে *16001# এই কোডটি আপনার যে কোনো সিমে ডায়াল করে দেবেন। তো এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা এখানে দিতে হবে। তো এখানে আপনার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা দিয়ে দিবেন। তো এখানে আমি আমার এনআইডি কার্ডের লাস্ট চার সংখ্যা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেলে তারপর সেন্টে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পারবেন একটি মেসেজ চলে আসছে। তো এই মেসেজের উপর ক্লিক করবেন। তো এখানে আমার এনআইডি কার্ড দিয়ে টোটাল কয়টি sim রেজিস্ট্রেশন করা এখানে চলে আসছে। ঠিক তেমনি আপনারও আপনার এনআইডি কার্ড দিয়ে টোটাল কয়টি sim রেজিস্ট্রেশন করা এখানে চলে আসবে। তারপর এখানে আপনি নাম্বারের প্রথম অংশ এবং মাঝখানে ডট ডট, তারপর নাম্বারের শেষ অংশ এখানে দেখতে পারবেন। তো এখানে নাম্বারের শেষ সংখ্যা থেকে বুঝতে পারবেন যে সিমটা কার নামে রেজিস্ট্রেশন করা। তো এভাবে আপনি সিম কার নামে রেজিস্ট্রেশন করা খুব সহজে দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন।